আমার সামনে দেখতে পাচ্ছেন ভিলট্রক্সের eighty five one point eight lens. যারা full professionally A seven mark three কিংবা A seven mark four body use করেন তারা এই লেন্সটা নিতে পারেন, ভিলট্রক্সের এইট্টি ফাইভ লেন্স। যারা কম বাজেটের ভিতরে লেন্স খুঁজতেছেন এবং সনির লেন্স কিনতে পারতেছেন না, আমি মনে করি ভিলট্রক্সের এই লেন্সটা নিতে পারেন, আপনাদের জন্য বেস্ট একটা লেন্স হবে। এবং এই লেন্সটা যদি আনবক্সিং করা যায় সেক্ষেত্রে আপনারা স্টাডিতে যে জিনিসগুলো পাবেন সেটা হচ্ছে কেন, আপনার প্রথমে একটা পাচ্ছেন পাউন্স, অর্থাৎ একটা পাউন্স পাচ্ছেন এটার সাথে, তার সাথে পাচ্ছেন একটা ক্যাটালগ এবং এই লেন্সটার সাথে পাচ্ছেন একটা হুড। এবং প্রফেশনালি কাজের জন্য আমি মনে করি একটা পারফেক্ট লেন্স ভিলট্রক্সে এইট্টি ফাইভ লেন্স। এবং এটা বাজেটের দিক দিয়ে যদি বলা যায় এটা মাত্র পাচ্ছেন উনত্রিশ হাজার পাঁচশো টাকা থেকে। আমাদের শপ থেকে সরাসরি এসে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
আপনি আপনার ছেলেকে কিনে দিচ্ছেন না আপনার ছেলের টাকাতে ছেলে কিনতেছে, কোনটা?
হুম, আর সে কিনে দিতেছি।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
আপনি কিনে দিচ্ছেন আপনার ছেলেকে লেন্স?
হ্যাঁ।
যাক, ভিলট্রক্সের eighty five one point eight, এটা দিয়ে সাধারণত কী ধরনের ছবি তোলেন আপনি?
এ হচ্ছে ফটোগ্রাফি করি আমি, পোর্ট্রেট ছবি।
প্রোটেক্ট।
হ্যাঁ, ওয়েডিং ফটোগ্রাফার।
হ্যাঁ, তো ছবি তোলেন দেখি, বা আবার ছবি তোলেন একটা দেখি।
এই লেন্সটা আপনারা সরাসরি আমাদের শপ থেকে নিতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে Digital Collection বিয়াল্লিশ New supper market baitul mukkaram Dhaka. এবং এখন সে এটা ট্রাই করার জন্য ফার্স্ট টাইম, যেহেতু তার বাবা এই লেন্সটা কিনে দিচ্ছে সেজন্য তার বাবার ছবিটাই তোলা হবে এবং প্রথম ছবিটাই তার বাবা এই লেন্সটা দিয়ে বাবার ছবি তুলবে। খুবই ভালো একটা প্রফেশনাল একটা লেন্স, ভিলট্রক্সের eighty five one point eight lens, এবং সবাই চাহিদামূলকভাবে নিচ্ছে।
দেখি কেমন ছবি তুললেন ভাই।
বাবার ছবি তোলা হলো, সুন্দর।
Okay, thank you.